হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের বারো নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই এগারো নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হলো, ইষ্টান ভোগান হিবদেবা দাস্যন্তে যজ্জ ভাবিতা তৈরিদত্তান অপ্রদায়ভ্য ইয় ভুক্তেস্তেনৈব। একদমই সহজ শ্লোকটি, প্রথম থেকে একটু খেয়াল করি। এর উচ্চারণটা কেমন হচ্ছে? ইষ্টান, এরপর ভোগান, হিব দেবা। এখানে ইষ্টান ভোগান উচ্চারণ করার কারণ হচ্ছে আমাদের এখানে হর্ষচিহ্ন আছে, আর হর্ষচিহ্ন থাকলে আমরা উচ্চারণটা সম্পূর্ণ করব না, তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে? ইষ্টান। এরপর ভোগান, হিব দেবা দাস্যন্তে, আমরা এখানে দাস পর্যন্ত আমরা উচ্চারণ করলাম দাস, এবং এখানে যে জফলা আছে এই জফলা উচ্চারণ আমরা জানি যে কার মতো হবে, ইয়র মতো হবে। তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে? ইয়ন্তে, দাস ইয়ন্তে। এরপর ইয়জ্জিয়, ইয়জ্জিয় কেন? এই যে আমাদের এখানে যে যুক্ত বর্ণটি আছে, এই যুক্ত বর্ণটিকে যদি আমরা ভাঙাই তাহলে আমরা কি পাই? বর্গীয়াজ হসন্ত যোগ হচ্ছে ইয়, ঠিক আছে? তাহলে ইয়জ্জিয়, ইয়জ্জিয় ভাবিতা। এরপর তৈরি দত্তান, এই যে রেফটা আছে আমরা রেফটাকে ত ঐকারের সাথে আমরা র আকারে উচ্চারণ করে ফেলছি, তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে? তৈর দত্তান। এখন আমরা এখানে দন্তান্ন হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম, দত্তান পর্যন্ত উচ্চারণ করলে আমাদের এখানে কি থাকে? একটা স্বরেয় থাকে। তাহলে স্বরেয় এবং হচ্ছে প্রয়ের সাথে যদি উচ্চারণ করি তাহলে অপ্রদা ইয়ভ্য, ইয়ভ্য কেন আমরা ইয়ব পর্যন্ত যদি উচ্চারণ করি, ইয়ব পর্যন্ত যদি উচ্চারণ করি, এবং এখানে কি আছে? এটা জফলা আছে, জফলাকে আমরা ওকারের সাথে যদি উচ্চারণ করি তাহলে ইয়ব ইয় হয়ে যায়, ঠিক আছে? তাহলে তৈরদত্তান অপ্রদায়ভ্য ইয় ভুক্তেস, ভুক্তেস, তেস কেন? আমরা এই যে দন্তস যেটা আছে এই ক ত এর সাথে আমরা উচ্চারণটা করে ফেলছি, তাহলে ভুক্তেস। খেয়াল করুন আমরা উঁর উচ্চারণটা কি করছি, ভুক্তেস, ঠিক আছে। এরপর তেন এবস, আমি আবার বলছি ইষ্টান ভোগান হিব দেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতা তৈরিদত্তান অপ্রদায়ভ্য ইয় ভুক্তেস তেন এবস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করবেন, কিন্তু দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যে ভোগ করে সে নিশ্চয়ই চোর। তো আপনাদের সুবিধার জন্য শ্লোকটি আমি ভেঙে দিয়েছি, একটু প্রথম থেকে খেয়াল করুন উচ্চারণটা কেমন হচ্ছে। ইষ্টান ভোগান হিব দেবা দাস ইয়ন্তে, তো আমরা এটা একসাথে উচ্চারণ করবো দাসিয়ন্তে যজ্ঞ ভাবিতা। এরপর তৈর দত্তান, আমি আপনাদের উচ্চারণ সুবিধার জন্য ভেঙে দিয়েছি, কিন্তু আমরা একসাথে উচ্চারণ করব তৈর দত্তান, ঠিক আছে, তৈর দত্তান। এরপর অপ্রদায়ভ্য, এটা আমরা একসাথে উচ্চারণ করব অপ্রদায়ভ্য, ঠিক আছে। এরপর ইয় ভুক্তেস, ইয় ভুক্তেস তেন এবস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা যদি শুরু করে পাঠ করি তাহলে কেমন হবে? ইষ্টান ভোগান হিব দেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতা তৈরিদত্তা ন প্রদায়ভ্য ইয় ভুক্তেস্তে নয় বস। আমি আবার বলছি ইষ্টান ভোগান হিব দেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতা তৈরিদত্তা ন প্রদায়ভ্য ইয় ভুক্তেস্তে নয় বস। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.